সুদিন আসতে কয়দিন বা বাকি জানেন? আসলে এই প্রশ্নটা আমরা সবাই মনে মনে করি। হয়তো কারো মুখে হাসি নেই, কারো জীবনে চলার পথটা অনেকটা কঠিন, কারো স্বপ্নগুলো এখনও কাগজে আটকে আছে, কিন্তু আমরা তবুও অপেক্ষা করি একটা সুদিনের জন্য। সুদিন মানে কি? কেউ বলে অর্থ, কেউ বলে সাফল্য, কেউ বলে প্রিয় মানুষের হাত ধরা, কেউ বলে মনের শান্তি। আসলে সুদিন এক একজনের কাছে একক রকম। সুদিন মানে কি? তবে একটা কথা সত্য, সুদিন হঠাৎ করে আসে না। এটা তৈরি করতে হয় ছোট ছোট ধৈর্য, পরিশ্রম আর বিশ্বাস দিয়ে। হয়তো আজকে পথটা অন্ধকার, কিন্তু সেই অন্ধকার ভেদ করে একদিন আলো আসবেই। কখনো হয়তো মনে হবে না, আমার জীবনে আর ভালো কিছু নেই, কিন্তু বিশ্বাস করুন, এটাই আসলে জীবনের খেলা। সুখ দুঃখের দোলনা ছাড়া জীবন পরিপূর্ণ হয় না। তাহলে সুদিন আসতে কয়দিন বাকি কেউ জানে না, কিন্তু একদিন যখন ফিরে তাকাবেন, দেখবেন আপনার সংগ্রাম, আপনার অশ্রু, আপনার ভাঙা রাতগুলোই ছিল সেই সুদিনের জন্য দরকারি পথ চলা। তাহলে প্রশ্নটা আবার করি, সুদিন আসতে কদিন বাকি? হয়তো উত্তরটা আজ থেকেই শুরু।